ভাই মালটার গাছ কত মুকুল দেখেন, আর গাছটাও কিন্তু অনেক ঝোপালো। এখানে মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ঝোপালো হবে, প্রত্যেকটা গাছ অনেক ঝোপালো ঝোপালো। আপনি চাইলে আমি এখান থেকে দিতে পারবো আর কি। হ্যাঁ, ঝোপালো কাটিং করে রাখা আছে, এগুলো আরও ডালপালা বের হবে। যারা চাচ্ছেন তারা কিন্তু এরকমভাবে নিতে পারবেন। প্রত্যেকটা গাছ কত ঝোপালো, গাছের গোড়াগুলো কত মোটা দেখেন। আর মাশাআল্লাহ অনেক কিন্তু মুকুল আছে গাছে, মুকুলের কোনো অভাব নাই। প্রত্যেকটা গাছ কাটিং করে রেখেছি, এখান থেকে আবার কুশি বের হচ্ছে। প্লাস হচ্ছে যে যদি বড় সাইজে চান তাহলে যে এরকম হবে। এখানে অনেক অনেক বড় গাছ, প্রায় সাত ফিট আট ফিট হাইটের, গোড়াও যেমন মোটা, হুম, জিও ব্যাগে অনেক ফলন হবে ভাই। প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ফলন পাবেন।